হৃদয়ে মমতা ব্যানার্জি লেখা আছে, এখান থেকে তুমি সরাতে পারবে না। যতই লাপালাপি করো, আর মোটা ভাই এসে যতই হুম ত্রুম ত্রুম করে, করবে না। আবার এখন আরেকটা মীরজাফর ছিল, সিরাজউদ্দৌলার সাথেও ছিল, কংগ্রেস রাজনীতিতেও আমাদের সাথে ছিল, আজকেও আছে। কেউ মীরজাফর ডাইরেক্ট, বাবা ইডিকে ভয় পাই, সিবিআই কে ভয় পাই, করে দেব, মমতাকে হারিয়ে দেব। আমি বলছি গাধা কত রকম হয়, এসো এইগুলোকে দেখে যাও। মুসলমান হিন্দু নয়, মমতা বাংলার মানুষের হৃদয়ে রাজ করে, মানুষের ভোট পায়। মানুষ যখন আবার বলে যে হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই একসাথে থাকতে চাই, তাই বারবার বাংলায় মমতা ব্যানার্জিকে চাই, মমতা ব্যানার্জিকে চাই, মমতা ব্যানার্জিকে চাই। মোটকা মোটকা লোকগুলো ইলেকশনের আগে আসে, মোটা ভাই, অনেক কিছু হয়, হঠাৎ প্রেস দেখি লাপাতে শুরু করে দেয়, ওরে বাবা মোটা ভাই এসছে, ওই বাবা দাঁড়িয়ালা এসছে, তোর কথা বলছি না শুভ, দাঁড়িয়ালা এসে গেছে, আরে যেন মনে হচ্ছে গব্বর সিং এসে গেছে। হ্যাঁ, এইটা করে দিয়েছে, সংগঠন এই করে দিয়েছে, সবাইকে বলেছে রাস্তায় নামতে হবে, বলেছে সভা করবে এলাকায় এলাকায় গিয়ে 5টা। আরে আমরা সারা বছর করি, তোমার ইলেকশনের সময় ঘুম ভাঙবে, 5টা সভা করবে রোজ, আর মানুষ তোমাকে বলবে না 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 বিজেপি বড় ভালো রে, তাকে ভোট দিই। এখন এসছে বাবা ইলেকশন কমিশন, আমাদের এই যাত্রাটা পার করে দাও, এসআইআর করে দাও, এসআইআর করে দিয়ে আমাদের এবার বিজেপিকে অন্তত তোমার দয়ায় আমরা যাতে ভোট পাই সেই ব্যবস্থা করে দাও। ইলেকশন কমিশন ভোট করবে না, ইলেকশন কমিশনের বাবার ক্ষমতা নেই, ভারতীয় নাগরিক তার ভোট অধিকার কেড়ে দেবে, ইলেকশন কমিশনের বাবার ক্ষমতা নেই। কালকে অভিষেক ব্যানার্জি বলেছে কত রোহিঙ্গা আর কত বাংলাদেশি পেলেন এসআইআর এ, তার একটা লিস্ট পাবলিশ করুন।
ছাড়েন, কত দেখলাম ইডি সিবিআই, এখন নির্বাচন কমিশন, সব ছাড়ুন বেকারের কথাবার্তা। তৃণমূল কংগ্রেস এবং বাংলা কারোর সামনে মাথা নত করে না। মমতা বন্দ্যোপাধ্যায় মাথা তুলে বাঁচতে শিখিয়েছে এবং বাংলার মানুষ, আমরা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস মাথা তুলে লড়াই করব, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়াই করব।
কমিশনের নোটিফিকেশনেই রয়েছে, আপনাদের সংবাদ মাধ্যমেই রয়েছে যে কত ভোটার বাদ হয়েছে।
ইনক্লুশন আমি করব কেন যদি আমি ভারতীয় না হই? আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নই। কালকে এটা অভিষেক ব্যানার্জি বলেছে, আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নই। যখন আমাকে পুলিশ ধরে নিয়ে যায়, আমাকে মানে যে কোনো লোককে, তখন পুলিশকে প্রমাণ করতে হয় যে ও ক্রাইম করেছে, ওকে প্রমাণ করতে হয় না যে ক্রাইম করেনি। তাই আপনি প্রমাণ করুন যে আমি ভারতীয় নয়, আমার নাম আপনি কেটে দেবেন আর তৃণমূল কংগ্রেস আঙুল চুষবে, এটা হয় না। একটা ভোটারের জন্যেও তৃণমূল কংগ্রেস লড়াই করবে। ইনক্লুশন যেগুলো যারা করেছে তারা ইনক্লুশন করেছে, আরও ইনক্লুশন হবে, কিন্তু আপনি এক্সক্লুশন করার অথরিটি নন। আমি ভারতে আছি, ভারতবর্ষের মানুষ, আমার নাম ভোটার লিস্টে থাকবে, এটা আপনাকে এনশিওর করতে হবে, এটা আপনার কাজ। সংবিধান সেই কাজ আপনাকে দিয়েছে, সেই দায়িত্ব আপনাকে দিয়েছে। ইলেক্টেড সরকার বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, সেই সরকার ঠিক করবে বাংলায় যে প্রকল্পগুলো মানুষের স্বার্থে, সেই প্রকল্পগুলো মানুষের স্বার্থে চলবে কিনা। যেমন ধরুন আমরা এখানে স্বাস্থ্যসাথী, যেটা সবাইকে, সবার জন্য স্বাস্থ্যসাথী, আর কেন্দ্রীয় যে প্রকল্প আয়ুষ্মান ভারত, আপনার বাড়িতে টিভি আছে কি না, আপনার বাড়িতে স্কুটার আছে কি না, আপনার বাইক আছে কি না, আপনার রোজগার কত, এই সব করে আয়ুষ্মান ভারত সেই প্রকল্প আজ সারা ভারতবর্ষে মুখ থুবড়ে পড়েছে। তাই বাংলার মানুষকে প্রকল্প দিয়ে মুখ থুবড়ে পড়ার প্রকল্প দেব না যে প্রকল্প দিয়ে বাংলার মানুষকে সেবা করা যাবে সেই প্রকল্প দেবে।
বড় বড় করে অনেকে বলেন যে পশ্চিমবঙ্গে কাজ নেই, তাই বাইরে যাচ্ছে পরিযায়ী শ্রমিক। আমি তাদের বলতে পারি, ওরে মূর্খ, পশ্চিমবঙ্গে 50 লাখ মানুষ যদি বাইরে যায়, 1.5 কোটি মানুষ বাইরের, তারা পশ্চিমবঙ্গে রুজি রুটির জন্য তারা থাকে। আজকে এখানে আমরা তাদের বিভেদ করি না। তারা যদি গুজরাটিতে কথা বলে, আমরা বলি হ্যাঁ ভাই তুমি গুজরাটি, তুমি আমার ভাই, তুমি ভারতবর্ষের নাগরিক, তুমি এখানে সসম্মানে মাথা তুলে থাকবে। যদি কেউ বিহারি ভাষায় কথা বলে, আমি বলি যে হ্যাঁ তুমি বিহারি, কিন্তু তুমি তোমার প্রথম পরিচয় ভারতীয়, তুমি মাথা তুলে এইখানে থাকবে সসম্মানে। হ্যাঁ তুমি উড়িষ্যায় উড়িয়া কথা বলো, তুমি উড়িষ্যার মানুষ, কিন্তু তুমি ভারতীয়, সসম্মানে এই বাংলায় তুমি থাকবে।
সব প্রদেশের মানুষ এই বাংলায় আছে, সব প্রদেশের মানুষ এখানে করে খাচ্ছে। এক একটা জুট মিলে চলে যান, এক একটা দুর্গাপুর থেকে নিয়ে আসানসোল পর্যন্ত চলে যান, সব বাইরের মানুষ তারা এসে সসম্মানে বাংলায় তাদের রুজি রুটি করছে, তারা শ্রমিকের কাজ করছে। আবার মাসের শেষে ছুটির সময় তারা দেশে যাচ্ছে, আবার এসে কাজ করছে। সেখানে তো আমরা বলি না যে 1.5 কোটি মানুষ তারা বাইরের, কিন্তু কেন বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি বলে বারবার করে পশ্চিমবঙ্গের মানুষকে হেনস্থা করা হচ্ছে, মারা হচ্ছে, খুন করা হচ্ছে কেন? এই প্রশ্ন কেন্দ্রীয় সরকারকে দিতে হবে, ডবল ইঞ্জিন সরকারকে দিতে হবে, বিজেপিকে দিতে হবে।